একটি রহস্যময় সকাল। শহরের নিস্তব্ধ রাস্তা হঠাৎ কেঁপে ওঠে এক নারীর অদ্ভুত আচরণে। সে হঠাৎ করেই পাগলের মতো নাচতে শুরু করে। নাচছে তো নাচছেই, থামার কোনো লক্ষণই নেই। চারপাশের মানুষ থমকে দাঁড়ায়, অবাক চোখে চেয়ে থাকে তার দিকে। কেউ কিছু বলছে না, কিন্তু প্রত্যেকে যেন বুঝতে পারছে যে কিছু একটা খুব অস্বাভাবিক ঘটছে। কিছুক্ষণের মধ্যেই আরও কয়েকজন এসে সেই নারীর সঙ্গে নাচতে শুরু করে। ঘণ্টার পর ঘণ্টা পেরিয়ে যায়, দিন পেরিয়ে যায়। তারা একটানা নাচতে থাকে। তাদের চোখে মুখে ক্লান্তি, শরীরে অবসাদ। তবুও তারা থামছে না। দেখে মনে হয় কোনো অদৃশ্য শক্তি যেন তাদের পেছন থেকে ঠেলে দিচ্ছে, তাদের ইচ্ছার বিরুদ্ধে জোর করে নাচাচ্ছে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা ফিরে যাব ষোড়শ শতকের এক অন্ধকার অধ্যায়ে যার নাম the dancing plague. এক মহামারী যেখানে মৃত্যু এসেছিল নাচের ছন্দে। কি ছিল এই অদ্ভুত নৃত্য? কেনই বা তারা মগ্ন হয়েছিল সেই মরণ নাচে? চলুন ইতিহাসের সবচেয়ে রহস্যময় ঘটনার পর্দা এবার সরিয়ে দেখা যাক। ঘটনাটি ঘটে পনেরোশো আটান্ন সালের জুলাই মাসে তখনকার শহর স্ট্রাসবুর্গে, যা বর্তমানে ফ্রান্সের অন্তর্ভুক্ত। সকালবেলা ট্রফিয়া নামের এক নারী হঠাৎ করেই রাস্তায় নাচতে শুরু করে। প্রথম দিকে কেউ খুব একটা গুরুত্ব না দিলেও ঘটনাটি অস্বাভাবিক রূপ ধারণ করে যখন সবাই বুঝতে পারে সে আনন্দে নয় বরং নিজের অনিচ্ছা সত্ত্বেও নেচে যাচ্ছে। ঘণ্টার পর ঘণ্টা পেরিয়ে রাত পর্যন্ত তার নাচ চলতেই থাকে। এই নাচ টানা ছয় দিন পর্যন্ত চলতে থাকে। ছয় দিনের মাথায় ট্রফিয়ার সাথে আরও চৌত্রিশ জন যুক্ত হয়। এরপর সেই সংখ্যা বাড়তে বাড়তে চারশো জন ছাড়িয়ে যায়। স্ট্রাসবুর্গ শহরে যেন এক ভয়ঙ্কর উন্মাদনা ছড়িয়ে পড়ে। তারা সবাই নাচছে, তাদের শরীর দুর্বলতার কারণে কাঁপছে, কেউ কেউ আবার তীব্র যন্ত্রণায় কাঁদছে। কিন্তু কেউ জানে না কেন তারা না খেয়ে না ঘুমিয়ে ক্লান্ত শরীরে এভাবে নাচছে। তবে কিছুদিনের মধ্যে যখন অনেকে নাচতে নাচতেই মৃত্যুর কোলে ঢলে পড়ে, তখন সবাই বুঝতে পারে যে এই ভয়ঙ্কর নৃত্য থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল মৃত্যু। দীর্ঘ সময় ধরে নাচার ফলে অনেকে হার্ট অ্যাটাক ও স্ট্রোক করে মারা যায়। আবার অনেকের অস্থিমজ্জা ক্ষয় হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। বন্ধুরা, এগুলো তো ছিল ডান্সিং প্লেগের ভয়াবহ দিক। কিন্তু প্রশ্ন হল, কি এমন কারণ ছিল যার কারণে সে সময়ের মানুষেরা এমন মরণ নাচে মেতে উঠেছিল? তখনকার চিকিৎসকরা বলেছিল এটি রক্তের তাপমাত্রা বৃদ্ধির ফলে ঘটছে, তাই শরীরের উত্তাপ কমাতে হলে তাদেরকে আরও নাচতে দিতে হবে। ওই চিকিৎসকদের পরামর্শে শহরের কেন্দ্রস্থলে একটি মঞ্চ তৈরি করা হয়। লোকজনকে উৎসাহ দেওয়া হয় নাচতে, যতক্ষণ পর্যন্ত না শরীরের বিষ বের হয়ে যায়। ফলে এই ভয়ঙ্কর ট্র্যাজেডি আরও গভীর রূপ ধারণ করে। তবে বিজ্ঞানীরা মনে করে গমে জন্মানো এক ধরনের ছত্রাক যা এলএসডি এর মতো হ্যালুসিনেশন তৈরি করতে পারে। ট্রফিয়া ও অন্যরা হয়তো সেই গম খেয়েছিল, যার ফলে তাদেরও হ্যালুসিনেশন হয়েছিল।
আবার আরেকটি কারণ হতে পারে প্রচণ্ড মানসিক চাপ বহন করতে না পারা। পনেরোশো আটান্ন সালে স্ট্রাসবুর্গ ছিল দুর্ভিক্ষপীড়িত, ধর্মীয় চরমপন্থায় আক্রান্ত এক হতাশাগ্রস্ত শহর। অনেকে আবার মনে করতেন এটি ছিল সেন্ট ভিটাস নামের এক ধর্মীয় চরিত্রের অভিশাপ। তাদের বিশ্বাস মতে সেন্ট ভিটাস মানুষকে নাচিয়ে শাস্তি দিতেন। ফলে তারা এই প্লেগকে দেখেছিল ঈশ্বরের শাস্তি হিসেবে। কয়েক সপ্তাহ পরে ডান্সিং প্লেগ একেবারে বন্ধ হয়ে যায়। তবে নাড়িয়ে দিয়ে যায় স্ট্রাসবুর্গবাসীর হৃদয়কে। কারণ ডান্সিং প্লেগ শুধু এক রহস্যময় মহামারীর নাম নয়, বরং এক মানবিক বেদনার গল্প, যা শুরু হয়েছিল একজন নারীর একাকী নাচের মাধ্যমে আর শেষ হয়েছিল এক অদৃশ্য শোকযাত্রায়। কেউ সঠিকভাবে জানে না কি ছিল ডান্সিং প্লেগের প্রকৃত কারণ। তবে সবাই এটা অবশ্যই উপলব্ধি করতে পারে যে অত্যাচার, দারিদ্র্য, মানসিক চাপ আর অন্ধবিশ্বাস যখন একসাথে চেপে বসে, তখন কেবল মানুষের শরীর নয়, মনও ভেঙে পড়ে।